হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আর এই যে আজকে আমি এত এক্সাইটেড যে আমি কবে আমার নতুন মিনি রাইস কুকারে রান্না করব আর খাবো, তো এটার জন্য অনেক এক্সাইটেড। তো আমি তড়িঘড়ি করে সব রেডি করে নিলাম। এখানে আমি পেঁয়াজ কুচিটা আর কি একটু ভেজে নেব, তারপর মশলাগুলো কষিয়ে তারপর মাংসটা আলুটা দিয়ে দিব।
আগে রান্না করি।
তো এখানে পেঁয়াজটা, রসুন, গরম মশলা দিয়ে নিয়েছি।
এই যে সব ধরনের মশলা দিয়ে দিছি, এখন এই মশলাটা দিয়ে দিব।
আর যেদিকে কিন্তু সব রেডি করে রাখছি, মানে কত তাড়াতাড়ি হবে আর আমরা খেয়ে দেখবো যে মিনি রাইস কুকারের রান্না কেমন খেতে।
এই যে এখানে আছে যে জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর এই যে লবণ দিয়ে দিয়েছি
আর সাথে কিন্তু আমার গুড্ডু সোনা অনেক এক্সাইটেড ওইও দেখার জন্য।
ধোয়ার জন্য।
আর এই যে সব এক এক করে সব মশলা অ্যাড করে দিয়ে দিয়েছি। আর এখন কষিয়ে মশলার কালারটা কিন্তু ভীষণ অনেক সুন্দর লাগতেছে। আর দেখে কিন্তু এত সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বের হচ্ছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আর বেশি খুশি লাগতেছে, মানে এরকম একটা খেলনা খেলনা মনে হচ্ছে যে ছোটবেলায় যেমন আমরা চড়ুই ভাত খেলছিলাম এরকম ছোট্ট ছোট্ট ইয়া দিয়ে, ঠিক আমার তেমনই মনে হচ্ছে। আর আমার বরাবরই মনে হয় আমার পাতিলগুলো কিন্তু সবসময় আপনারা যারা ভিডিও দেখেন সবসময় দেখেন যে আমার হাঁড়ি পাতিল সব খেলনার মতোই, কারণ আমরা মানুষ অনেক কম, ছোট্ট ফ্যামিলি। আর একমাত্র ওর বাবাও কিন্তু দুপুরে ভাত খায় না, এটার জন্য আমার ছোটো পাতিলে রান্না করতে হয়। তো আমার জন্য এই মিনি রাইস কুকারটা পারফেক্ট, কারণ আমাদের বর্তমান অনেক গ্যাসের সমস্যা, গ্যাস থাকে না, তো আমার রাতের বেলা পাকাতে হয়। আর সারাদিন টিউশনি করে এসে রাতের বেলা রান্না করতে কার বা মন চায়, তো এটার জন্য সারাদিন টিউশনি করে এসে আর রান্না করতে মন চায় না, তাই গ্যাস মিনি রাইস কুকারটা নিয়ে নিলাম। আর এই মিনি রাইস কুকারটা কিন্তু আমি অনেক রিভিউ দেখছি, যেমন মামুন আমিনা আপুর ভিডিওগুলো আমি দেখি, তারপর রাবেয়া আপুর ভিডিওগুলোতেও দেখছি যে মিনি রাইস কুকারে রাবেয়া আপু ইয়া রান্না করছিল, গরু মাংস রান্না করছিল, ইয়ে ইয়ে বলতেছি। তো এই যে মশলাগুলো দিয়ে মাংসগুলো কিন্তু দিয়ে দিয়েছে। আর দেখো এত সুন্দর একটা ঘ্রাণ, আর মাংসটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখে। এই যে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি, মানে এত খুশি লাগতেছে, মানে কি বলবো আর। আমার কাছে এরকম একটা মনে হচ্ছে, যেহেতু আমি ভয়েস ওভারটা পরেই দিচ্ছি, তো আমার কাছে খুবই এক্সাইটেড মনে হচ্ছে। আর এই যে এভাবে আমি ভালো করে মিনি রাইস কুকারটা কষিয়ে নিব এখন। আর অনেক ধোঁয়া বের হচ্ছে, তো মোবাইলে যে ক্যামেরা অন করছি ক্যামেরাতে ভালোভাবে দেখা যাচ্ছে না। আর এই যে আমার আশেপাশে গুড্ডু সোনা কেমন ঘুর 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 করতেছে আমার সাথে সাথে। আমার সোনা বাচ্চা এটা, তুমি আমার সোনা বাচ্চা, হ্যাঁ এই যে আমার সোনা বাচ্চা।
মাংসটা এখন ভালো করে
আমি ভয়েস ওভার দিলে আমার মুখের দিকে তাকায় থাকবে যে মা কি বলতেছে, মোবাইলের দিকে তাকায়। আমার গুড্ডু সোনাটা, আমার গুড্ডু সোনা, আমার গুড্ডু সোনা শুনে সবাই দোয়া করবেন আমার গুড্ডু সোনা যাতে হুজুর হতে পারে। মাদ্রাসায় পড়ানোর অনেক ইচ্ছা। সবাই আমার গুড্ডু সোনার জন্য দোয়া করবেন। তো জাস্ট এই যে আমার মাংসের আসল রূপ। এখন এখানে আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিব, ভাজা জিরা গুঁড়া। আর মাংসটা একটু ঝোল ঝোল রান্না করলাম, ভুনা ভুনা করে নেই, ঝোল রান্না করছি, যেহেতু গ্যাস থাকে না, ডাল পাকাতে পারি না, তখন এই যে ঝোল রান্না করছি। তো আজকের মতো ব্লগ এই পর্যন্ত। আল্লাহ।